আজকের দিনটি আসল পুঁজি। বন্ধুরা, আমরা প্রায় ভাবি কাল থেকে শুরু করব, অথবা উপযুক্ত সময়ের জন্য অপেক্ষা করি। কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখবে, সেরা সময় বলে কিছু হয় না। তুমি যখনই শুরু করবে, সেটাই তোমার সেরা সময়। যদি তোমার মনে হয় কোনো বড় স্বপ্ন থাকে, তবে সেই স্বপ্নকে আজই ছোট ছোট করে ভাগ করে ফেলো। এক বিশাল পরিকল্পনা দেখে ভয় পাওয়ার কোনো দরকার নেই, বরং ভাবো, আজ তুমি যে লক্ষ্যের দিকে এক ধাপ আগাবে, আগামীকালকে তুমি সেই লক্ষ্যের দিকে আরও দুই ধাপ কীভাবে আগাবে। তোমার ভেতরে সমালোচককে চুপ করিয়ে দাও। সন্দেহ আর ভয় শুধু তোমার সময় নষ্ট করবে। নিজেকে বলো, আমি ভুল করতে পারি, কিন্তু আমি চেষ্টা করা বন্ধ করব না। ব্যর্থতা তোমাকে শুধু দেখিয়ে দেয় যে কোন পথে গেলে তোমার কাজ হবে না, আর কিছু না। নিজের উপর বিশ্বাস রাখো, আর কাউকে বিশ্বাস রাখোনি তার উপর বিশ্বাস রাখো। তোমার ভেতরের শক্তি তোমার ধারণার চেয়েও অনেক বেশি। আজকের দিনটাকে তুমি তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ দিন হিসেবে মনে করো। এই মুহূর্তটাই তোমার ক্ষমতাকে কাজে লাগাবে। তুমি সফল হবে, অবশ্যই হবে, কারণ তুমি চেষ্টা করেছো। এগিয়ে চলো সামনের দিকে। বন্ধুরা, তোমরা যদি আমার কথার সাথে একমত হও, তাহলে লাইক করো, কমেন্টস করো এবং শেয়ার করে ছড়িয়ে দিও তোমার বন্ধুদের মাঝে। আমার পক্ষ থেকে তোমার জন্য, তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবসময় আমার পাশে থেকো। ধন্যবাদ।